Guys, Butki's Vlog সকলকে অনেক অনেক অভিনন্দন আর অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর সুস্থ থাকাটা ভীষণ জরুরি। তো অলরেডি আমি আবারও চলে এসেছি আমার বিয়ের গিফট আনবক্সিং ভিডিও নিয়ে। তো আজকে আমরা করব বিয়েতে পাওয়া সমস্ত শাড়ি আনবক্সিং। তো অলরেডি আমি এর উপরে অনেকগুলো ভিডিও আপলোড করে ফেলেছি, আর এটা হচ্ছে পার্ট সিক্স। তো আমি নিজেও জানি না যে এর মধ্যে কি কি শাড়ি আছে। তো আমি খুব এক্সাইটেড তোমাদের জন্য যে তোমাদেরকে শেয়ার করে যে আমার কি যে ভালো লাগে। আর তোমরা কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ফটাফট আমার চ্যানেলটিকে একটু লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমার বন্ধুদের কাছে পৌঁছে যায়। তো গাইস, তো আজকে সাথে রয়েছে আমার বুনু। তো তোমরা দেখতে পাচ্ছ, একটু সবাই হাই করে দাও। তো চলো আনবক্সটা শুরু করি। So let's start. So guys, এবার আমি শুরু করছি আমার শাড়ি আনবক্সিং। তো ফার্স্টে আমি এটা খুলবো, এটা খুলবো,
হ্যাঁ।
চল দেখা যাক এর মধ্যে কি আছে। জানি না কিন্তু এর মধ্যে কি কি শাড়ি আছে না আছে, আমাদের কোনো আইডিয়াই নেই। দেখা যাক কি শাড়ি বেরোয়। আচ্ছা, কেমন লাগছে? যাই হোক, শাড়িটা কেমন লাগছে তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাবে। তো লাগছে এটা উম ফিফটি ফিফটি আমার কাছে। আর এমনি শাড়িটা এমনি ভালো সফট আছে। তো তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। চল একটুখানি খুলে দেখাই ভালো করে। তো এটা হচ্ছে ভেতর ওপর, আর এটা হচ্ছে ভেতরের আঁচল। যাই হোক, শাড়িটা কিন্তু ভালো, খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, আর পরার পরে হয়তো ভালো লাগবে। আর যে আমাকে এটা পাঠিয়েছো, thank you so much এত সুন্দর একটা শাড়ি গিফট করার জন্য। বুড়ো, তুই এদিকে চলে আয়, তুই কেউ দেখতেই পাচ্ছে না, চলে আয় এদিকে। তো চল সেকেন্ড কোনটা খোলা যাক। আর এইদিকে চলে আয়, চেপে বস, চেপে চলে আয়, তাড়াতাড়ি দেখতে যাই, চলে আয়।
না,
এই ব্যানারটা কেউ দেখতে পাবো না, তুই বসে বসে দেখবি শাড়িগুলো। আর এটা কি বেরোলো?
Bed cover.
তো এটা একটা এসছে শাড়ি, ভাবলাম আমি শাড়ি, কিন্তু এটা একটা বেড কভার, সাথে বালিশের ওয়ারটাও আছে। আবার দেখে নি, একটু ছেঁড়া ফাটা নেই তো আবার। তো তোমাদের সাথে কারা কারা এরকম বিয়েতে বেড কভার পেয়েছো আমাকে কমেন্ট করে জানাবে। এটা নিস না গাইস, দেখো বেড কভারটা কিন্তু অনেকটাই বড় আছে আর একটা সফটও আছে, মানে ডাবল ইয়েতে হবে। সো গাইস, তোমরা কমেন্ট করে বলবে যে এটা কেমন লাগলো। তো চলো এবার থার্ড নাম্বার শাড়িটা আনবক্স করা যাক। বোন, এই সাইডে শাড়িগুলো কিন্তু কেউ দেখতে পাচ্ছে না, দাঁড়া তুই একটু মুখ বের করে তাহলেই হবে। তো চলো এবার আমি খুলতে যাচ্ছি এইটা, দেখা যাক। তো অলরেডি
তুমি বললে মুখ বার করে শুধু মুখ।
না, কি তোর শাড়ি খুলে যাচ্ছে, একটু একটুখানি হেল্প করে দে আমাকে, যাতে সবাই আমার অডিয়েন্সটা দেখতে সুবিধা পায়। সো গাইস, দেখতে পাচ্ছ আবারও চলে এসেছে আর একটা সাদা কালারের বেড কভার, আর এর মধ্যে রয়েছে বালিশের ওয়ারও রয়েছে, আর বেড কভারটা খুব সুন্দর লাগছে। তোমরা কমেন্ট করে বলো যে কেমন লাগছে।
সো গাইস অলরেডি কিন্তু এই বেড কভারটা অনেকটা সফট আর অনেকটা নরম ফিল হচ্ছে, তার মানে এটা অনেক ভালো, তাই তো? তো চলো এবার আমরা শুরু করি, দেখা যাক এটার মধ্যে কি আছে। শাড়ি না বেড কভার? বারবার এটা শাড়ি মারি চলে আসছে। বাহ,
চাদর।
চাদর।
হুম।
যাই হোক, শীতকালে বেড কভার গুলো কিন্তু খুব, বেড কভার খুব দরকার পড়ে, আর চাদর বলে তো এটার দাম লেখা রয়েছে, যাক।
না,
এই সো গাইস এটা হচ্ছে একটা চাদর, আর যে গিফট করেছে তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ কালারটা দেখো খুবই সুন্দর, অত্যাধিক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
একটু কাশি পাচ্ছে।
দেখ খুব সুন্দর হয়েছে কিন্তু চাদরটা, বল দারুণ হয়েছে।
হুম। হুম।
গাইস তোমরা একটুখানি কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। তো আমি এই চাদরটাকে দশে দশ দেবো, কারণ কালারটাও সুন্দর, খুব সফট, আর দেখতেও খুবই সুন্দর লাগছে। হুম, আর এটা যে কেউ পরলে তাকেও খুব সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছ অলরেডি পাশে আমাদের একজন মডেল বসে রয়েছে, তাকে সব পরিয়ে পরিয়ে আমি দেখাচ্ছি। তো এরকম ভিডিও আশা করি তোমরা কোথাও পাবে না যে পাশে একজনকে ট্রায়ালও দেওয়া হচ্ছে। এবার দেখা যাক এটার মধ্যে কি আছে। এরে বাবা রে, এই আবারও একটা বেডশিট গাইস। বাহ, খুব সুন্দর বেডশিটটা, thank you যে এটা পাঠিয়েছো।
এটা বড়
এটা একটা ইউনিক বেডশিট, এটা কিন্তু অনলাইন বা তুমি অন্য কোথাও কিন্তু বেশি একটা পাওয়া যায় না। বেশ সুন্দর, একদম কটন, প্রচন্ড ভালো রে। যে পাঠিয়েছে আমার মনে পড়ছে, এটা মনে হচ্ছে আমাকে আমার পাশে পিসি দিয়েছিল। খুব সুন্দর, thank you এত সুন্দর একটা বেড কভার দেওয়ার জন্য। তো আমি জানি যে এই ভিডিওটা আমার আমার এখানকার সবাই দেখছো, তো তোমরা জানো যে এটা কে দিয়েছো, সে আমাকে একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমার খুব আনন্দ হবে, কারণ আমার বেডশিটটা অনেক পছন্দ হয়েছে। তো চলো এবার আমি আরেকটা খুলি। এবার এপাশে একটা শাড়ি, এটা তো শাড়ি দেখে বোঝা যাচ্ছে শাড়ি হবে।
ওয়াও,
ওয়াও ওয়াও গাইস দেখো কত সুন্দর, ক্যাটলগটা দেখে বুঝতে পারছো,
ওয়াও,
খুব সুন্দর, দেখ দারুন কালারটা কি, বাহ। কারা কারা বিয়েতে এত দামি সুন্দর শাড়ি পেয়েছো আমাকে একটু কমেন্ট করে জানাবে, জাস্ট অসম্ভব সুন্দর শাড়িটা। তো এটা এই শাড়িটা এখন আমার বর্তমানে যেই সেই শাড়িগুলো আমার পছন্দ হবে সেগুলো শুধু আমিই পরবো। তো খুব সুন্দর লাগছে, তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের কালারটা কেমন লাগছে। কারণ দেখো এর ভেতরে এটা কিন্তু বেনারসি পাড়ের উপরে শাড়িটা দিয়েছে, পুরোটাই বেনারসি পাড়। এই দেখো গাইস, কি করে দেখাই বলতো, পুরো খুলতে হবে। খুব সুন্দর শাড়িটা, অসম্ভব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
খুব সুন্দর।
হুম, এটা একটু সাইডে রেখে দিত, শাড়িটা পরের দিন পরবো। এই পরিস না পরিস না। তো গাইস চলো আর একটা শাড়ি আনবক্স করা যাক।
আমি
আস্তে আস্তে খোলো। এই এটা কি রে,
এটা স্লিপ
সিল্ক, ছাতা সিল্ক, এটা সিনথেটিক।
সিনথেটিক।
যাই হোক কালারটা কিন্তু খুব সুন্দর, বাও গাইস ভালো কিন্তু শাড়িটা। তো বিয়েতে সবাই আগের দিনের বিয়ের শাড়িতে সব সুতির সুতির শাড়ি পেয়েছিলাম, তো আজকে কিন্তু এখন অব্দি সুতির শাড়িটা আসেনি, সব কটা শাড়ি এখন অব্দি ভালো।
ऐसा दीवाना।
এবার দেখা যাক কি খোলা যায়। এখানে একটা খুলি, এই দেখা যাচ্ছে টাটা, আর একটা পেয়ে গেছি ব্লু শাড়ি। আর তোমরা দেখতে পাচ্ছ আমি সারাক্ষণ ব্লু ব্লু পরছি, তো এই শাড়িটা অনেক সুন্দর, দেখি ট্রায়াল করে। গাইস তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে। এই দেখিস ক্যামেরা ফেলে দিস না। খুব সুন্দর, ওয়াও সুন্দর।
Wow, that's looking like a wow. So elegant.
নে, পরে বসে থাক। So beautiful.
So beautiful, so elegant, just looking like a wow.
চল এবার এটাকে খুলি।
Just looking like a wow.
এ তুই সরবি? গাইস এবার মেয়েটাকে কিছু করতে পারছি না। ও প্যাকিং কি হেভি। শাড়িটা বল কি হতে পারে, শাড়ি নাকি কেন বলা যায় না, বিয়েতে অনেকে অনেক কিছু দেয়।
আরে
বাহ
wow.
খুব সুন্দর, অসম্ভব সুন্দর। তো ক্যাটলগটা দেখে বুঝতে পারছো শাড়িটা কতটা সুন্দর হতে পারে। আর এটার দামও লেখা রয়েছে পাশে পাঁচশো আশি টাকা। জানি না এটার দাম আদৌ তো পাঁচশো আশি কিনা, তো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে এগুলোর দাম পাঁচশো আশি কিনা। কিন্তু যেমনই হোক না কেন শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, আর সফট আছে, হালকা আছে, যে কোনো যে কোনো এজের মানুষেরা এটাকে পরতে পারবে। অনেক সুন্দর লাগছে পরার পরে, তোমরা দেখতেই পাচ্ছ খুব সফট, খুব সুন্দর। তো আমি এটাকেও দশে দশ দেবো। তো তোমরা কত দিচ্ছ আমাকে বলবে। দেখি এটা রাখতে গুলো। তাহলে এবার একটা এই সাইড থেকে খুলি, জানি না কি আছে এটার মধ্যে।
এইটা খোল, একটা রয়ে গেছে, এখানে দুটো রয়ে গেছে।
এটা খুলছি, দাঁড়া এটা খুলে নি। এই শাড়ি ফুল মেন কি মেনা।
শাড়ি যাই হোক
সো গাইস এটা একটা তাঁতের শাড়ি পাওয়া গেছে বিয়েতে। যাই হোক বিয়েতে সবাই কিন্তু এরকম টাইপসের শাড়ি দেয়। শাড়িটা খুব সুন্দর হয়েছে, যে পাঠিয়েছো thank you, অনেক সুন্দর হয়েছে শাড়িটা। দেখো গায়ে পরার পরে অনেকটা ভালো লাগছে, আর অনেক সুন্দর শাড়িটা, এটা আমার খুব পছন্দ হয়েছে। চলো এবার আর একটা খোলা যাক। বাহ বাহ ভালোই তো মনে হচ্ছে এটা। দেখা যাক কি আছে। কোথার থেকে খুলবো রে বোন, হেল্প কর।
না
আর ছিড়বো না, প্রত্যেকবার ছিঁড়ে ছিঁড়ে খুলছি। আচ্ছা এখান থেকে বের করে নি।
ঠিক আছে।
ওয়াও, এই এরকম টাইপসের শাড়ি আগের দিন একটা পেয়েছিলাম না, কি সুন্দর গাইস দেখো কি সফট, অনেক সফট, অনেক সুন্দর শাড়িটা।
হুম, ওটা একটু লাল ছিল। হুম,
বাহ একটু মেলে দেখায়,
ওটা লাল ছিল।
আমার মনে হচ্ছে আমি শাড়ির দোকান খুলেছি প্রত্যেক দিন।
ওয়াও, এটা এটা আমার
বাহ গাইস দেখো খুব সুন্দর লাগছে শাড়িটা, অনেক সুন্দর। তো তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো।
খুব সুন্দর শাড়িটা।
খুবই সুন্দর হয়েছে শাড়িটা।
এটা আরেকটু দেখা, সবার দেখতে ইচ্ছা করছে জানি।
একদম বেনারসি টাইপস এর পাড় আছে সাথে, আর আঁচলটা তো খুবই সুন্দর। আর এখন ঠান্ডা, মানে গরমকালে পরার জন্য তো বিশাল একটা ভালো হবে।
কালার। হুম,
খুব সুন্দর শাড়িটা। তো চলো এবার আমরা খুলি আর একটা শাড়ি। আজকে আমার সামনে কিন্তু এখনো অনেক শাড়ি আছে যেগুলো ওই সাইডে রাখা রয়েছে, আমি এই কটা শেষ করিনি, তারপর ওইগুলো টেনে নিয়ে আসছি। তো এটা হচ্ছে আর একটা শাড়ি। ওয়াও, ওরে শাড়ি তো আজকে আমার ছোড়াছড়ি হয়ে গেল রে, কি শাড়ি এসছে এক একটা, দেখো কি দারুণ, আগের শাড়িটার মতোই ডবল কালার, মানে সে ময়ূর, ময়ূরপঙ্খী, ময়ূরের যে লোমগুলো থাকে না, পশম, ওই পালক, সরি, ময়ূরের পালকের গায়ে যেই কালারটা সেই কালারের শাড়ি, আর অসম্ভব সুন্দর।
খুব সুন্দর। এটা সেই ডবল কালার হচ্ছে, দুদিন একবার ব্লু। হুম, পালো
তো যে পাঠিয়েছো thank you, খুব সুন্দর সুন্দর শাড়ি।
ময়ূর কম।
এবার দেখা যাক এটার মধ্যে কি আছে। ও গাইজ, এই শাড়িটা আমাকে আমার মা দিয়েছিল। হ্যাঁ, এ মা,
ও মা, ছিঁড়ে গেছে।
দেখা যাক শাড়িটা কেমন। ওয়াও, মা দিয়েছিল।
এটা তোকে মা কবে দিল?
এটা কিন্তু পুরো একদম দেখো স্টোনের কাজ করা।
এটা অন্য কেউ দিয়েছে।
না না, এটা মা দিয়েছিল রে, পুরো স্টোনের, এটা অনেক দামি শাড়ি। সো গাইস, এই শাড়িটা আমার কাছ থেকে নিয়েছিল পাঁচ হাজার টাকা। তো তোমরা কমেন্ট করে বলবে যে এটার দাম অ্যাকচুয়ালি কত হতে পারে, কারণ এই শাড়িটা আমার খুব পছন্দের ছিল, তাই ভাবলাম কি আজকে তোমাদের সাথে আমি একটু শেয়ার করি।
অনেক ভালো। একটু খোল, খুলে দেখ।
তোমরা কিন্তু কমেন্ট করে বলবে যে শাড়িটা কেমন লাগছে। দেখো ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, এই যে স্টোন গুলো দেখতে পাচ্ছ একদম কিন্তু অনেক বেশি কাজ করা, হেভি। তো তো তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের এটা কেমন লাগলো। আমার এটা ভীষণ পছন্দ, তাই তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করে দিলাম। তো তোমরা কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর এখন অব্দি যারা সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, কারণ কত আমরা কষ্ট করি আমি আর বুনু। দেখো চলো এবার থার্ডটা দেখাই। এবার এটা খুলি।
এই শাড়ি, চাদর বা
এ শাড়ি না কি এ? ওয়াও কি সুন্দর, দারুন দারুন, খুব সুন্দর রে।
হুম,
দেখ গাইস, তোমরা কমেন্ট করে বলো। দেখো আজকের সমস্ত গিফট এত সুন্দর হবে আমি তো ভাবতেই পারছি না, মানে যে পরবে মানে এতটা সুন্দর লাগবে, অসম্ভব সুন্দর, আর পরেও অনেক আরাম। এ ওঠ গাইস, দেখো খুব সুন্দর লাগছে কিন্তু শাড়িটা। এবার আমি দেখ, তুই এটা পরে বসে থাক, তোকে কেমন, ওকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলবে।
কেন?
এবার একটা শাড়ি খোলা যাক।
ওয়াও, এটা খুব সুন্দর।
এই শাড়িটা অনেক সুন্দর, খুব সুন্দর, যে পাঠিয়েছো thank you so much, অনেক সুন্দর। কারণ ক্যাটালগটা দেখে বোঝা যাচ্ছে, এই জন্য আমি শাড়িটাকে আর আনবক্স করছি না, কারণ আবার খুলবো,
কেন? হুম,
এ খুলে আমার ভরতে খুব কষ্ট হয় রে।
দেখো গাইস খুব সুন্দর শাড়িটা, কালারটা দেখেছো খুব অসম্ভব সুন্দর হয়েছে। তো thank you, ধন্যবাদ, অনেক সুন্দর শাড়ি। চলো বুনু, এরকম শাড়ি আমাদের কাছে অলরেডি দুটো, আরো দুটো আগে এসেছিল না রে? আগের ভিডিওতে আমি এরকম শাড়ি পেয়েছি আর একটা, তো এটা হচ্ছে দু নাম্বার। না সত্যি সত্যি পেয়েছিল আগের একটাই। ওরে বাপ রে বাপ, সে দামি দামি শাড়ি মনে হচ্ছে সব কটা। এটাও তো এরকম পেয়েছিলাম আগে একটা মনে হচ্ছে, নাকি না এটা একটু আলাদা। ওয়াও, ও বুনু পিঙ্ক, বুনু পিঙ্ক।
गुलाबी जोड़ी है बनी
ও ওয়াও গাইস দেখো কত সুন্দর,
गुलाबी।
ওয়াও কি সুন্দর শাড়িটা, অসম্ভব সুন্দর হয়েছে শাড়িটা, আমার খুব পছন্দ। আর এটা এবার থেকে আমিই পরবো আর তোমরা দেখতে পারবে আমাকে।
ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছি।
এই না কপিরাইট করবো তোমরা তোমরা জন্য। তো চলো এবার একটা ইয়ে খোলা যাক, এবার এটা খোলো, খোলবো টান দে।
गुलाबी
বাহ গাইস, শাড়ির পরে আসলো একটা Pudding set.
পুডিং সেট।
আর এই পুডিং সেটটা আগের দিনে কিন্তু অনেক কটা পুডিং সেট পেয়েছিলাম এরকম পাঁচ ছটা মতন, তো এটা মিস হয়ে গেছিল, তাই ভাবলাম যে এটাকে আমি দেখিয়ে দিই। তো দেখো এটা কিন্তু খুব সুন্দর, এখানে রয়েছে ছটা বাটি, একটা বড় বাটি, কিন্তু চামচ নেই।
আমি আসলে সাদা হয়ে যাচ্ছে
হুম, ফোকাস চলে যাচ্ছে ক্যামেরার। গাইস তোমরা কমেন্ট করে বলো এটা কেমন লাগছে। দেখো খুব সুন্দর কিন্তু, আর অসম্ভব সুন্দর। তো যে সব কটাই কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার এটা একটা শতগুণ দিকে আর একটা সেট দেখায়, এটা কিসের সেট আমি জানি না।
বলছে।
বাহ খুব সুন্দর।
ও
আর একটা বাটি সেট। বিয়ে বাড়ি মানে বাটি হবে না তা কখনো হয়, একটা না একটা বাটি ঠিক তোমরা পাবে। যাই হোক এতগুলো শাড়ির মধ্যে তোমাদের বাটি সেটটা একটু দেখাতে পারলাম, খুব ভালো লাগছে। এবার দেখাবো আর একটা শাড়ি, সব প্লাস্টিকে করে এমন করে পাঠিয়ে দিয়েছে। তো গাইস দেখো এই হচ্ছে আর একটা শাড়ি পাঠিয়েছে, তাঁতের শাড়ি। তো যে পাঠিয়েছো thank you, অনেক সুন্দর হয়েছে শাড়িটা।
এটা যখন তোমার ষাট বছর বয়স হবে তখন পরার জন্য দিয়েছি।
ঠিক আছে, আর কি দেখায় তো আর একটা আছে ইয়েলো কালারের শাড়ি। তো ইয়েলো শাড়ি বেশি বিয়েতে দেখছি পেলাম। তো এই ছাপাটা দেখো, এটা কিন্তু খুব সুন্দর ছাপাটা, অনেক সুন্দর হয়েছে।
হুম, এটার প্যাকেট আছে তাই।
আর খড়মড়ে আওয়াজ করছে। ও এমনি তো সুন্দর, একদম একটুখানি ক্লোজে দেখো, ডিজাইনটা অনেক সুন্দর।
হুম,
আর কি দেখা, এখনো তো প্রচুর শাড়ি রয়েছে, বাপরে বাপ। চলো এবার আর একটা শাড়ি দেখানো যাক।
সুতির শাড়ি,
আই একটা এসেছে সুতির শাড়ি গাইস, এতক্ষণ পর এটার জন্য ওয়েট করছিলাম যে কখন একটা সুতির শাড়ি আসবে।
প্লাস্টিক তুমি খুলে ফেলেছো, ওই যে ওই আওয়াজ হয় কোনো
খুলেছিস কেন? গাইস দেখো কত সুন্দর কালারটা, কচি কলা পাতা, ভালো।
না পড়বে।
যে পাঠিয়েছো thank you.
আরো আছে, যেও না, দাঁড়াও। এই দেখো, এই কি রে উল্টো করে শাড়ি দিয়েছে নাকি?
আর এটা মনে খুলেছিলাম আমি,
ও গাইস, এই শাড়িটা আমি খুলছি না, দেখো খুব সুন্দর কিন্তু, আর একটা তাঁতের শাড়ি এভাবে প্যাক করে পাঠিয়ে দিয়েছে। তো তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে। আরো শাড়ি আছে।
ভালো প্যাক করেই খুলে।
সো গাইস, আমি অলরেডি অনেক শাড়ি আজকে খুলে ফেলেছি। আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও, যাতে তারাও এরকম মজাদার ভিডিও দেখার সুযোগ পায়। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তো সাবস্ক্রাইব করবে, আর যদি নতুন নাও হয়ে থাকো তাহলেও সাবস্ক্রাইব করবে, আর একটুখানি কমেন্ট করে আমাকে জানাবে যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। সো গাইস, তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই।